হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানেন আমার বাম হাতে আমার নাম ট্যাটু করা ছিল। তো আজ দীর্ঘ 4 বছর পর আবারও আসছি সেই ভাইয়ের কাছে। তো এটা হচ্ছে হাতে কাঁকড়া বিছে আমাদের এখানে বলে, সেইটা করতে। দেখুন প্রথম প্রসেস, এটা হচ্ছে কলম দিয়ে আর কি পাতলা যে কি কাগজ নাম জানি না, সেটার উপরে ছাপটা তৈরি করে এখন সেটা বসানো হচ্ছে। চিরবির চিরবির করে।
আমি আসি আমি আসি তো কিছু যদি আপনার কিছু যদি লাগে,
ওরে
এটা কোনো ব্যাপার না, ওই একটু আধটু লাগে।
হাত নর্মাল রাখেন।
দাদা জ্বলতেছে দাদা, আগের জিনিস তো এটা নরম জায়গা না একদম।
তাহলে আমার তাহলে কত সময় লাগবেন তাহলে?
এত নার্ভাস হলে হয় কেমনে?
না জ্বলতেছে, নরম জায়গা না এই পাশ, এই পাশে পড়েছিলাম সেটা এক ধাপ।
আমারগুলো তো আমি নিজে নিজে করছি।
এবারে আমি আমার রক্ত গ্রুপটা জানি না ছোট ভাইতে,
বিপদ আপদ হয়ে গেলে।
মানে জুম মোবাইল করবে না, খালি ভিডিও।
আর কষ্ট হয়ে
অনুভূতি যে আসবে না সে বুঝবে না অনুভূতি। তবে একটা ভালো একটা ট্রাস্টেড জায়গা এটুকু বলতে পারি। তবে অনুভূতিটা নিজেদের কাছে, কারণ যার কাটা কুটো ভয় বেশি তাদের অনুভূতিটা খুব। না আপনার আমি দেখবা না, হ্যাঁ কত সাহস আমার, একটুখানি মনে হচ্ছে নেই।
অবাস।
বেশ কালার দিচ্ছে। কালার দিতে যাচ্ছে এমনিতেই সে পানি ভিতরে জমা হয়ে গেছে শরীর ভিতরে।
চান্দু দৌড়টা এইবার দেখবানে।
আমারটা তাড়াতাড়ি হয়ে যাবে।
অবশেষে কমপ্লিট। আমাকে অনেক
না না, আমারটা
মানে অপমান করেছে, ইনসাল্ট করেছে, এ ব্যথা লাগবে না, এ তা, এবার দেখবা না এই লোকের, এই মুরব্বী দেখবা না এবার কিরকম লাগে।
ঠিক আছে। বাইরে যে একটু আটা আটি আড্ডা একটু এরম করে যাচ্ছে না দাদা, এরম।
আমি তো ওই জন্য তো নিচে করে করেছি।